আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abir and welcome to my another video. তো আজকে আমরা একুরিয়ামের দোকানে যাই কিছু মাছের জন্য, আর সেখানে গিয়ে কিন্তু আমরা এই মাছগুলো দেখি। আর মাছগুলো কিন্তু একদম প্লাস্টিকের মতো দেখা যায়। আসলে এগুলো কিন্তু প্লাস্টিক না, প্রথমে আমিও ভাবছিলাম এগুলো প্লাস্টিক। আর এরকম মাছ কিন্তু আমি এর আগে কখনো দেখিনি, কোনো ভিডিওতে দেখি নাই। বাট আজকে মাছগুলো দেখে আমি কিন্তু পুরো অবাক হয়ে গেছি। এত সুন্দর মাছ যে বাংলাদেশেও আছে আমি জানতাম না। তো এই মাছগুলোর নাম কি আমি কিন্তু জানি না, যদি আপনারা জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু গাপ্পি ফিশ, মলি ফিশ দুটোটাই আছে। সাথে যে একটা মাছ আছে, এই মাছটার নামও আমি জানি না, মাছটা কিন্তু গোলাপি কালার, আর এই মাছটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু দুইটা মলি মাছের জোড়া আছে, আর মলি মাছগুলো কিভাবে তাকিয়ে রয়েছে ওদের কিন্তু অনেক কিউট লাগতেছে দেখতে। আর এই ফিশটির কথা বলে তো কোনো লাভই নাই, এই মাছটা কিন্তু অনেক সুন্দর। আর মলি মাছগুলো পুরো গোল্ডেন কালার লাগতেছে, গোল্ডেন বয়। আর এখানে কিন্তু এঞ্জেল ফিশও আছে। আর এখানে কিন্তু অনেক মাছ আছে। এখানে আমরা গাপ্পি ফিশগুলো দেখতেছিলাম, গাপ্পি ফিশগুলো কিন্তু অস্থির। এখানে গাপ্পি মলি ফিশ একসাথে রেখে দিছে। তো এখানে আমি যে গাপ্পিগুলো খুঁজতেছিলাম ওই গাপ্পি কিন্তু আমি পাই নাই। তো এখানে এগুলো কি মাছ আমি জানি না, কিন্তু এই মাছগুলো আমার বেশি একটা ভালো লাগে নাই, যেহেতু এগুলো বড় সাইজ। কিন্তু এখানে ছোট ছোট মাছগুলো কিন্তু আমার অনেক ভালো লাগছে, পুঁটি মাছের মতো দেখা যায়। সাথে কিন্তু এখানে সাদা সাদা কি মাছ আছে আমি নিজেও জানি না, কিন্তু উপরে যে মাছটা দেখলাম সাদা, এটা কিন্তু মুড়ি ফিশের মতো দেখা যায়। এই দোকানে কিন্তু বেশি একটা মাছের কালেকশন নাই, কিন্তু দোকানটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো, আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু মাছ কিন্তু অনেক কম, কিন্তু এখানে কিন্তু অনেক কম দামে একুরিয়াম পাওয়া যায়। আর এই দোকানে কি কি মাছ আছে, কিরকম ফিশ কালেকশন আছে, আমি কিন্তু এগুলি আপনাদেরকে আজকে দেখাইতে আইছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখেন। আর এখানে যে মাছগুলো আছে, এই মাছটার নাম অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু মাছের নাম জানি না। তো চলেন আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই, পুরো দোকানটা দেখাই। এখানে কিন্তু ছোট্ট একটা একুরিয়ামের মধ্যে একটা ফিশ রাখছে, ব্যাটটা ফিশ। আর এই ফিশটা কিন্তু কালারটা অনেক জোস ফিশটার, ফিশটা কিন্তু আলাদা রেখে দিছে, এই ফিশটা কিন্তু অনেক সুন্দর। সাথে এখানে একটা আছে লাল, যেহেতু এটা একটু ওই পারে আছে মাছটা তাই দেখা যাইতেছে না। এখানে একটা হোয়াইট ব্যাটটা ফিশও আছে। ফিশটা কিন্তু আমার ক্যামেরার সামনে আসতেছে না, তাই কিন্তু আমি এগুলো আপনাদেরকে দেখাতে পারিনি। কিন্তু যতই মাছ দেখি আমার থেকে সব থেকে বেশি মাছ এই মাছগুলোই বেশি ভালো লাগে। মাছগুলো কিন্তু অনেক সুন্দর। তো আপনারা পুরো মাছগুলো দেখেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এমন ভিডিওতে লাইক করবেন।